আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো আসলে ভাই কালকে আমার ভিডিও দেওয়াটা মানে যে খাবারের হিসাবটা করা হয়েছিল, তো আপনাদের সাথে দুঃখের সাথে জানাই যে আমার আসলে হিসাবটা ঠিকই ছিল, শুধু আমার হিসাবটাতে আমার টাইগার মুরগি, আমার কিছু টাইগার মুরগি আছে, আপনারা হয়তো আমার আগের ভিডিও দেখলে পরেও জানেন, যেগুলোকে আমি প্যারেন্টস করার জন্য আমার ইনকিউবেটর থেকে বের করেছিলাম। তো ওখানে আমার মূলত মুরগি আছে প্রায় ছত্রিশটা মুরগি। তো ওই ছত্রিশটা মুরগিকে আমি আসলে এই ভুট্টা ফার্মেন্টেশনটাই খাওয়াচ্ছি। তো ব্রয়লার মুরগির যে ভুট্টা ফার্মেন্টেশনটা, এটা তো আর আমি আলাদা আলাদাভাবে করি না, তো এখান থেকেই ওদের রেগুলার আমি ব্রয়লার মুরগিকে খাওয়াই, যখন এদেরকেও ওই সময়ই খাওয়াই। তো এই জন্যে আমার যে আসলে খাবারটা, কারণ অনেকে আমাকে ফোন দিয়ে বলেছেন, তখন আমার আসলে এই জিনিসটা মনে পড়ছে যে আসলে তো আমার যে টাইগার মুরগিকে যে আমি খাবারটা খাওয়াই, এই ভুট্টা ফার্মেন্টেশনটাই তো খাওয়াই। তো আসলে মিস্টেকটা আমারই, আমি বিক্রি করেছি সেই খাবারটার হিসাব আপনাদেরকে জানাইছি, বিক্রি করার বাদে যে খাবারটা আমার এখানে লেগেছে সেই হিসাবটা জানিয়েছি। কিন্তু যে এই খাবারগুলি যে আমার যে আরও কিছু মুরগি খেয়েছে, আসলে আমার তো একশো পঁচাত্তরটা ব্রয়লার, কিন্তু আরও নিচে যে আমার রয়েছে মুরগি টাইগার, সেইগুলির কথা আমার মাথায় ছিল না। তো যাই হোক, তাড়াহুড়ো করে অনেক সময় ভিডিও দিতে গিয়ে হয়তো কথাগুলি ভুলে যাই, আর হিসাবটা আমার আসলে সূক্ষ্ম হয় না মাঝে মাঝে। তো যাই হোক, আমি আপনাদের বাড়তি হিসাব করে আপনাদের তো আর রিস্কে ফেলাই নাই, যেটা আমারই আসলে সাশ্রয় হওয়ার কথা ছিল সেখানে আমি হিসাবটা আমার কম সাশ্রয় হয়েছে। তো সেই অনুযায়ী আসলে আপনারাই একটা হিসাব করবেন, কারণ আমার টাইগার মুরগিগুলির বয়স হলো এখানে দুই ধাঁচের আছে, কারণ আমার বিক্রি করা যে কালার বার্ড ছিল ওখান থেকে আমার চোদ্দোটা মুরগি ছিল, আর আমার ইনকিউবেটর থেকে বের হওয়া ছাব্বিশটা ছিল। তো এখানে টোটালি সরি চব্বিশটা ছিল, তো চোদ্দো আর চব্বিশ তাহলে আটত্রিশটা। তো তার ভিতরে দুইটা মুরগি আমি বিক্রি করে দিছিলাম, তো আর ছত্রিশটা আছে। তো এই ছত্রিশটাকে এই যে দেখুন, আমি সারাদিন ওদেরকে এই ভুট্টা ফার্মেন্টেশনটা চালাই, এবং রাত্রেও যখন দেখা যায় যে হয়তো দুইশো আড়াইশো গ্রাম ফিট আমি আবার দিয়ে দিই উপর দিয়ে ভুট্টা ফার্মেন্টেশন ছাড়াও। তো আসলে মূলত এখানেই আমার খাবার কস্টিংটা বৃদ্ধি পাইছে। তো মনে হয় যে এদেরকে আমি প্রায় ধরুন এদের বয়স একটা আছে পঁয়তাল্লিশ দিন, আর একটা আছে ধরুন দুই মাস। তো এদের এই যে সাইজগুলি প্রায় দেড় কেজি আছে, কোনোটা এক কেজি, মানে যেগুলি ছোট ওগুলি নয়শো থেকে এক কেজির ভিতরে, আর যেগুলি ধরুন হলো এই ষাট দিন বয়স, সেগুলি আপনার দেড় কেজির উপরে দুই কেজি সাইজ আছে, যে যেটা নিম পাতা খাচ্ছে। তো আসলে এই মুরগিগুলোর হিসাবটা করলে আমার ওই যে আপনার ধরুন গড়ে প্রতিদিন এরা একশো গ্রাম করে এক একটা মুরগি খাবার খেয়ে থাকে। তো মনে করেন যে সাড়ে তিন কেজি সাড়ে তিন কেজি করে খাবার এদেরকে ধরতেই হবে। তো সাড়ে তিন কেজি খাবার ধরলে তার ভিতর ধরুন আপনার দেড় কেজি ফিড তো থাকবেই। তো সেই হিসাবে আমার এদেরকে প্রায় খাওয়াইতে হয়েছে তিরিশ পঁয়ত্রিশ কেজি ফিড এবং ফার্মেন্টেশনও প্রায় সেম বিশ পঁচিশ কেজি। তো প্রায় এক বস্তা খাবার এরাই খাইছে। তো এই জন্যে আসলে হিসাবটা হিসাবটা আসলে নিখুঁত হয় নাই। তো যাই হোক, আপনারা এটা ক্যালকুলেশন করে হয়তো বা আমি এর পরবর্তীতে আমার একদিনে যে ওদের খাবারটা যতটুকু দেই সেই হিসাবে আমি ওই খাবারটা ক্যালকুলেশন করে মাইনাস করেই আপনাদেরকে আমি হিসাবটা দেব ইনশাল্লাহ। কাল পরশুই আমি এই হিসাবটা ফাইনালি আপনাদেরকে করে জানাবো, যেহেতু ওরা এই খাবারটা খাচ্ছে কিছুদিন যাবৎ। তো যাই হোক, কিছুদিন যাবৎ বলতে ধরুন ফিড ওরা ব্রয়লারের ফিডটা আগে থেকেই খাচ্ছে, আর যেদিন থেকে ফার্মেন্টেড ওদের তেরো দিন বয়স থেকে খায় ওই সময় থেকে ওরাও খাচ্ছে। তো এই যে আমি মুরগি ওয়েট করতেছি, তো আপনারা দেখলেন আমি বালতিটা মেপে নিছি। তো মেপে নিছি বালতিটা আসলে আপনারা কালকেও দেখেছেন আটশো ষাট গ্রাম বালতিটার ওজন। আর এখানে আমার মুরগি চারটা মুরগি উঠাইছি। তো চারটা মুরগির ভিতর আজকে দুইটা মুরগি বড় এবং দুইটা মুরগি ছোট, যাতে করে আমি অ্যাভারেজ ওজনটা পাই। তো এখানে ছয় কেজি চারশো বিশ গ্রাম হয়েছে। তো এখানে আপনার আটশো ষাট গ্রাম বাদ দিলে সম্ভবত পাঁচ কেজি ছয়শো সাড়ে পাঁচশো, মানে সাড়ে পাঁচশো আর কি, পাঁচ কেজি সাড়ে পাঁচশো। তো সেই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি এখানে চারটা মুরগি যেহেতু, তো চার কেজি আর এদিকে দেড় কেজি, তো এক কেজি সাড়ে চারশো গ্রাম আমার মনে হয় যে গড় ওজনটা দাঁড়ায়। তারপরে আপনারা ক্যালকুলেশন করে নেবেন যে চারটা মুরগি যদি আপনার পাঁচ কেজি ছয়শো গ্রাম ছয়শো গ্রাম থাকে, তাহলে আসলে ও আপনার ওজনটা অ্যাভারেজ কত হয়। তো এই যে দেখুন আমার যেটা আর একটা দাগ দেওয়া মুরগিগুলি আমি মেপে দেখাই আর কি। এখন দাগ দেওয়া মুরগিগুলিকে আমি মেপে দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। তো যাই হোক, আপনারা আসলে খাবারের এই কস্টিংটা আপনারা বুঝে নেবেন, কারণ আমার যেহেতু ছত্রিশ, এই যে এখানে দেখুন এক কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম, যেটা আমার দাগ দেওয়া মুরগি ছিল গতকাল সম্ভবত দেড় কেজি সাইজই ছিল, তো বেশি খুব একটা বেশি বৃদ্ধি পায় নাই, আসলে পঞ্চাশ ষাট গ্রামের মতো এটা বৃদ্ধি পাইছে। কোনো কোনো সময় কিছু মুরগি কম খাওয়ার কারণে বৃদ্ধিটাও কম হয়, তো হয়তোবা ও মিস্টেকলি খাবারটা কম খেয়েছে। তো আরেকটা যেটা মাথায় দাগ, তো মাশাল্লাহ ওর ওজন কালকে ছিল এক কেজি তিনশো আটত্রিশ কি ছত্রিশ গ্রাম। তো যাই হোক, এটা ইনশাল্লাহ একশো গ্রামই বৃদ্ধি পাইছে, এক কেজি চারশো ষাট গ্রাম মাথায় যেটা দাগ। তো আরেকটা মুরগি যেটাকে আমরা এখন সবচেয়ে ছোট মুরগি মনে করব, তো ওটা পাখায় দাগ। তো আর একটা জিনিস আপনাদেরকে জানাই রাখি, কারণ মুরগিগুলি খুবই শক্তিশালী, এদের আসলে কি বলবো, আমি যতবার মুরগি উঠাইতে এক হাত দিয়ে উঠাইতে গেছি, আমারে হ্যাঁচড় দিয়ে হাতে কয়েকবার কাটার মতো অবস্থা। তো আসলে এই যে এই এখানে আমার বালতি সহ ওজন হয়েছে, তো দুই কেজি দুইশো ষাট গ্রাম মিন্স এখানে আপনার আটশো ষাট গ্রাম বাদ দেন, তাহলে অটোমেটিক্যালি এক কেজি চারশো গ্রাম। তো এটা আমার কালকে ছিল এক কেজি দুইশো নব্বই গ্রাম, তো মাশাল্লাহ এটা একশো দশ গ্রাম বৃদ্ধি পাইছে। তো মাশাল্লাহ ঠিক আছে সব কিছু। তো প্রতিদিনের মতো আমি যেটা করি, সন্ধ্যার সময় পানি চেঞ্জ না করে উপর থেকে ময়লা পানিটা ফেলে নেই, যাতে করে এই পানিটা মুরগিরা আরামে খেতে পারে। তো আমার কিন্তু এই দুই দিন হলো, সরি তিন দিন হলো, আমি কিন্তু ওদেরকে দুপুরের পানিতে হাইড্রোসিল বা রেনাসি দেই না, কারণ হলো সাদা পানিটাই আমি দেই। কারণ সাদা পানিতে আপনারাও এটা করতে পারেন, সাদা পানিতে মুরগির ওজনটা কিন্তু আরও ভালো হয়, কারণ মেডিসিন থাকলে পরে না মানে ওই পানিটা মুরগি একটু কম খায়, যাতে করে কম খাওয়ার কারণে ওজনটা <clears throat> কম আসে। তো আপনি সাদা পানি দিবেন, দেখবেন যে পানির পরিমাণ অনেক বেশি খাবে। তো আমি দুপুরের আগেই, দুপুরে বলতে বারোটার দিকে আমি সবগুলি পাত্র একদম ফুল করে পানি দিয়েছি, সাতটা পাত্র। তো মাশাল্লাহ পানি অনেক পানি খাইছে। তো এই জন্যে আশা করতেছি এখন ওজনটা মাশাল্লাহ খুব ভালো হবে। আর ভুট্টা ফার্মেন্টেশনটা এখনও চলতেছে, তো আশা করতেছি সন্ধ্যা পর্যন্ত বা সাতটা আটটা পর্যন্ত ভুট্টা ফার্মেন্টেশন চলবে, এই পরিমাণ খাবার আমি বানাইছি। তো আমার কিন্তু একশো পঁচাত্তরটা মুরগি, অনেকে আমাকে প্রশ্ন করেন, তো একশো পঁচাত্তরটা এখানে ব্রয়লার মুরগি, আর আমার নিচে টাইগার মুরগি আছে ছত্রিশ পিস। আর যেটা আমি পরে নিয়েছি কাজির থেকে, ওটাতে আছে উনআশি পিস, এক পিস মারা গেছে। তো আসলে আজকে এ পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।